যাদের মনের আশা একেবারেই পূরণ হচ্ছে না, আপনাদেরকে হাতে পায়ে ধরে বলবো, আজকে একটা বিশ্বনবীর শেখানো নিত্য নতুন দুরুদ শরীফ শব্দে শব্দে স্ক্রিনের মধ্যে আমি আরবি বাংলা দিয়ে শেখায় দিব। আজকের ভিডিওটা আপনি কষ্ট করে হলেও হাতে পায়ে ধরে বলবো, দেখুন এবং শব্দে শব্দে আজকের দুরুদ শরীফটা আপনি শিখুন এবং আমলটা ইনশাআল্লাহ আজকের থেকেই করুন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আপনাকে আমলটা করতে হবে। বিশ্বনবীর একজন সাহাবী যার নাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই দুরুদ শরীফের উপর আমল করেছিলেন। কোন পন্থায় নবীজির কাছে এসে প্রশ্ন করেছিলেন, ওগো নবীজি, আমি অনেক দোয়া করি, সুতরাং আমার এই দোয়াগুলো কি আমি আপনার দুরুদ শরীফের মধ্যে কতটুকু ভাগ করে দিব, অর্থাৎ আমি কতটুক সময় আপনার জন্য শুধু দুরুদ শরীফ পাঠ করব এবং সময় নিয়ে অন্য অন্য দোয়াগুলোর উপর আমল করব। বিশ্বনবী বললেন, তোমার যত সময় থাকে সুতরাং তুমি তত সময় আমার উপর দুরুদ পাঠ করো। আল্লাহু আকবার। বিশ্বনবীর সাহাবী বললেন, তাহলে লাভটা কি হবে? বিশ্বনবীর সাহাবীর কথার উত্তরে নবীজি বললেন, ওগো উবাই ইবনে কাব, তুমি যত বেশি দুরূদ পাঠ করবা তোমার তত বেশি কষ্ট দূরীভূত হবে, মনের আশা পূরণ হবে, তোমার গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে তোমাকে নিষ্পাপ করে দিবে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবীর এই শেখানো আমলটা আজকে ইনশাআল্লাহ আমরা শিখবো এবং আজকের থেকেই ইনশাআল্লাহ আমরা করবো। দেখেন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে মাত্র আপনি এই শক্তিশালী দুরূদ শরীফটা এগারো বার পাঠ করবেন। এই নিয়মে আমি দুরূদ শরীফটা শেখায় দিচ্ছি শব্দে শব্দে। সর্বপ্রথম আপনি সুন্নতটা আদায় করবেন, এরপরে চোখ বন্ধ করে কেবলামুখী হয়ে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে বসবেন এবং আপনি এক নম্বরে জীবনের যৌবনের গুণাগুলো মাফ করানোর জন্য, আহারে অন্য অন্য আমলগুলো আমরা করি কিন্তু ইস্তেগফারের আমল করি না। আমাদের জীবনে অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, যে সমস্ত গুনাহগুলো প্রতিবন্ধক অন্য অন্য দোয়াগুলোর জন্যে। কারণ গুনাহের কাজে যদি আল্লাহর বান্দা বান্দি লিপ্ত থাকে, অন্য অন্য দোয়া আমল কবুল মঞ্জুর হয় না। এজন্যে আগে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ইস্তেগফারের যে আমল, এই আমল করতে হবে। তিনবার ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আমল সহি শুদ্ধ উচ্চারণে করলে কবুল মঞ্জুর হয়, অন্যথায় কিন্তু আর সে আজিমে গিয়ে আমল পৌঁছায় না। অশুদ্ধ ভাষায় যদি আপনি আমল করেন, শব্দগুলো বলেন, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আপনার আমল কবুল মঞ্জুর করবেন না। এজন্য আপনি তিনবার খুব মনোযোগ দিয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন, এই ইস্তেগফারটি পাঠ করবেন। আমি পাঠ করায় দিচ্ছি, স্ক্রিনের মধ্যে দেখে দেখে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি বলেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আবারও আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আরেকবার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনি নবীজির সেই শেখানো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলকৃত যে দুরূদ শরীফটা, এই দুরূদ শরীফটা আপনি এগারো বার পাঠ করবেন মনের গভীর থেকে, খুব মনোযোগ দিয়ে সহি শুদ্ধ উচ্চারণটা আমি শিখাই দিচ্ছি, একটু কষ্ট করে হলেও শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কাযা লিহাওয়াইজিনা। বলতে হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কাযা লিহাওয়াইজিনা। আবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কাযা লিহাওয়াইজিনা। আপনি এগারো বার এই শক্তিশালী দুরূদ শরীফটা পাঠ করবেন। অর্থ অনেক চমৎকার। ওগো আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার পরিবার পরিবর্গের উপর তুমি শান্তি বর্ষণ করো এবং আমার যত প্রয়োজন রয়েছে, মনের যত আশা আকাঙ্ক্ষা আছে তুমি অবশ্যই পুরা করো। আল্লাহু আকবার। বিশ্বনবীর উসিলায় কিন্তু আল্লাহ তাআলা দোয়া কবুল মঞ্জুর করে থাকে। এরপরে আপনি বিশ্বনবীর আরেকজন সাহাবী যার নাম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার একটি দোয়া রয়েছে দুঃখ কষ্ট দূরীভূত হওয়ার জন্য। মসজিদে নববীর মধ্যে এসে কান্নাকাটি শুরু করে দিয়েছিলেন একদিন। অসময়ের মধ্যে বিশ্বনবী দেখে, আহারে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, আবু দাউদ শরীফের হাদিস, একদম সহিহ হাদিস। সুতরাং বিশ্বনবী জানালা দিয়ে উঁকি মেরে দেখে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসময়ের মধ্যে এসে কান্নাকাটি করতেছে। তখন বিশ্বনবী জিজ্ঞাসা করার পরে বললেন, আহারে, আমি অনেক পরিবার সংসার নিয়ে যাই ঝামেলার মধ্যে পড়ে আছি গো নবীজি, মনের আশা পূরণ হচ্ছে না, দুঃখ কষ্টে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, চেষ্টা প্রচেষ্টা করতেছি কিন্তু কোনো কাজ হচ্ছে না। আল্লাহু আকবার। নবীজি একটি শক্তিশালী দোয়া শিখাইয়া দিলেন। এই দোয়াটা আপনি একবার পাঠ করবেন, শব্দে শব্দে শিখাইয়া দিচ্ছি। তখন ওই সাহাবী এই দিন থেকে আমল শুরু করে দিলেন। ওই দিন থেকেই ওই সাহাবী আমলটা শুরু করলেন। আমলটা শুরু করার পরে দেখা গিয়েছে আল্লাহ তাআলা তার সমস্ত কষ্টকে দূরীভূত করে দিয়েছে, মনের আশা পূরণ করে দিয়েছে। আল্লাহু আকবার। এরকম ভাবে এই দোয়াটা আপনি একবার পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। এই শক্তিশালী দোয়াটি আপনি অবশ্যই একবার কমপক্ষে পাঠ করবেন। এরপরে আপনি আল্লাহ তাআলার নিকট সংক্ষিপ্ত মোনাজাত করে মনের যত চাওয়া পাওয়া আছে, যত আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনি আমলটা করছেন, একটা একটা করে আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করতে হবে, বলতে হবে। বান্দাবান্দি যদি আল্লাহ তাআলার সামনে অবনত হয়ে সে আমল করে দোয়া করে, আল্লাহ তাআলা বান্দাবান্দিকে অবশ্যই ইখলাস যদি থাকে, খুলুসিয়াত নিয়ে যদি আমলটা সে করে, আল্লাহ তাআলা তার বান্দাবান্দিকে তার দরজা থেকে নৈরাশ করেন না। কারণ আল্লাহ তাআলার ঘোষণা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। যত বড় অপরাধী তুমি হও না কেন, আমি আল্লাহ তাআলার আকাশের ক্ষমার দরজা তোমার জন্য খোলা। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা আজকের থেকে ইনশাআল্লাহ আমরা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমলটা করার তৌফিক দান করুক। আজ এ পর্যন্তই। নিজেও আমলটা করুন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ইসলামিক এই চ্যানেলে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।